নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। উপমহাদেশে কি এক ধর্মের অন্য ধর্মের প্রতি ঘৃণা বিদ্বেষ বেড়ে গেছে? অন্ততপক্ষে দেখে সেরকমই মনে হচ্ছে। হরিয়ানায় সাবির মল্লিককে পিটিয়ে মারার পর চট্টগ্রামে গণেশ প্রতিমায় গরম জল ঢালা এবং আট সেপ্টেম্বর গুজরাটের সুরাটের সৈয়দপুরে গণেশ মণ্ডপে পাথর নিক্ষেপ। ঘটনা পরস্পরায় মনে হচ্ছে যে এক ধর্মের প্রতি অন্য ধর্মের বিদ্বেষ ঘৃণা যেন তীব্রতর হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা ক্ষতি হবেন না। এক ধর্মের প্রতি অন্য ধর্মের যে বিদ্বেষ বাড়ছে, ঘৃণা বাড়ছে, এসব ঘটনাই বোঝা যাচ্ছে। যেভাবে বাংলাদেশে গণেশ প্রতিমায় জল ঢালার পর এবার গুজরাটের সুরাটে গণেশ মণ্ডপে পাথর নিক্ষেপ হয়েছে এবং পাথর নিক্ষেপের পর যেভাবে দোষীদের গ্রেপ্তার করার পর পুরো অঞ্চল থেকেই থানা ঘেরাও করা হয়েছিল, তার মানে বোঝা যাচ্ছে যে দোষীদের রক্ষা করতে পুরো একটা অঞ্চল ঝাঁপিয়ে পড়েছিল, যার কারণেই পুলিশকে কড়া অ্যাকশন নিতে হয়েছে। এভাবে কেন অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন মানুষ? সত্যি আশ্চর্য। গণেশ প্রতিমা বা গণেশ মণ্ডপ যেগুলোকে হিন্দু ধর্মাবলম্বীরা নিজেদের ভগবানের অধিষ্ঠান বলে মনে প্রাণে বিশ্বাস করেন, এভাবে গণেশ প্রতিমা এবং গণেশ মণ্ডপে পাথর চূড়া এবং জল ঢালাটা সত্যিই খুবই দুঃখজনক এবং অনুভূতিতে আঘাতের মতো বিষয়। সেটা যারা করছেন তারা নিশ্চিতভাবেই নাস্তিক নন, নিশ্চিতভাবেই তারা ধার্মিক। আর এভাবে গণেশ প্রতিমা এবং মণ্ডপে আঘাতের কি যুক্তি? রামনবমীর মিছিলে একটা যুক্তি কাড়া হয় যে মিছিল একটা বিশেষ অঞ্চল দিয়ে যায়, যদিও এখানে প্রশ্ন থেকে যায় যে অঞ্চলটা কিন্তু ভারতের এবং গণতান্ত্রিক একটা দেশ, যে কোনো মানুষ যে কোনো দিক দিয়ে নিজেদের ধর্মীয় মিছিল নিতে পারে, তবুও একটা কুযুক্তি করার চেষ্টা হয়। কিন্তু প্রতিমা বা মণ্ডপ তো কোনো মিছিলে যায়নি, তাহলে এভাবে প্রতিমার উপর জল ঢালা এবং মণ্ডপে পাথর ছুড়া কেন? দেখা যাচ্ছে যে বাংলাদেশ বলুন আর ভারত বলুন, সব জায়গায়ই একটা ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় ঘৃণা বিরাজ করছে। কেন? ভারতীয় বা ভারতে একটা বিশাল গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, সবাই সবার অধিকার পালন করতে পারেন। এই অবস্থায় থেকে ভারতে যখন এভাবে গণেশ মণ্ডপের উপর পাথর চূড়া হয়, নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে ভিতরে ভিতরে এক ধর্মের অন্য ধর্মের প্রতি ঘৃণা বিদ্বেষ প্রচুর পরিমাণে আলোচনা হয়। না হলে এভাবে কখনোই গণেশ মণ্ডপের উপর পাথর আক্রমণ হতো না। এও খবর যে বারো থেকে পনেরো বছরের মধ্যে কিছু নাবালকও ছিল। তাহলে নাবালকরা সেই অন্য ধর্মের পূজা মণ্ডপে এভাবে পাথর নিক্ষেপের শিক্ষা কোথা থেকে পেল? তাদের অভিভাবক কি তাদেরকে এভাবে শিখিয়ে দিয়েছে অন্য ধর্মের প্রতি বা অন্য ধর্মের পূজা মণ্ডপে পাথর নিক্ষেপ করার জন্য? বা তাদের ধর্ম পুরোহিতরা সরি ধর্ম প্রচারকরা কি শিখিয়ে দিয়েছে যে অন্য ধর্মের পূজা মণ্ডপে পাথর নিক্ষেপ করার জন্য, অন্য ধর্মের প্রতিমায় জল ঢালার জন্য? তাহলে তারা কোথা থেকে এসব জানলো? কোথা থেকে এসব চর্চা পেল যে অন্য ধর্মের পূজা মণ্ডপ প্রতিমায় জল ঢালা পাথর নিক্ষেপ করা যায়? যদি ধর্ম সত্যিকার অর্থেই অহিংসার কথা বলে, অন্য ধর্মের প্রতিমা অন্য ধর্মের পুজো মণ্ডপকে সম্মান করা, শ্রদ্ধা করা, সেটা কি শেখানো হয় না? সেটাকে এও শেখানো হয় না যে পুজো মণ্ডপে প্রতিমায় হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ গভীর আস্থা নিয়ে নিজেদের পূজার্চনা করেন, প্রার্থনা করেন, তার প্রতি যথেষ্ট সম্মান রাখা উচিত। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এভাবে কেন ক্ষতি করা হচ্ছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হচ্ছে? তাদের কি শেখানো হয় না যে প্রতিমায় জল ঢাললে বা পুজো মণ্ডপে পাথর চুড়লে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়?
কুষ্মাণ্ড
তাদের কি এও শেখানো হয় না যে আমাদের ধর্মের কোনো সমালোচনা হলে যেভাবে ধর্মের প্রতি আঘাত আসে, তেমনি তাদেরও ধর্মের আঘাত লাগতে পারে? আসলেই যতটুকু মনে হচ্ছে যে ধর্মীয় শিক্ষা সঠিকভাবে হয় না, রীতিমতো ঘৃণা বিদ্বেষ চড়ানো হয়, যার কারণে পুজো মণ্ডপ প্রতিমায় এভাবে
কিতা আলে হইছে সকালে ক্রেডিট
জলঢালা এবং পাথর নিক্ষেপের মতো ঘটনা দেখতে হচ্ছে, প্রতিমা ভাঙচুরের মতো ঘটনা দেখতে হচ্ছে, মন্দির ভাঙচুরের মতো ঘটনা দেখতে হচ্ছে। একেবারে সবথেকে দুঃখজনক, সেই সব তথাকথিত ধর্ম প্রচারকরা নিশ্চিতভাবেই এইসব বিদ্বেষ ঘৃণাকে প্রশ্রয় দেন, আশ্রয় দেন, যার কারণেই বারবার এভাবে প্রতিমা ভাঙচুর, প্রতিমার উপর জল ঢালা, প্রতিমার উপর পাথর নিক্ষেপ বা পুজো মণ্ডপে পাথর নিক্ষেপের মতো ঘটনা দেখা যাচ্ছে। এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। যে ধর্ম, সে যে কোনো ধর্মই হোক না কেন, মানুষকে শান্তির জন্য পালন করতে বলা হয়, নিজেদের জীবনের উন্নতির জন্য মানার কথা বলা হয়, নিজেদের জীবনকে নিরাপদ রাখার জন্য ধর্ম পালন করতে বলা হয়। অর্থাৎ আপনি যদি ধর্মকে মানেন, আপনাকে ধর্ম নিরাপদ রাখবে, এরকম শেখানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের আরাধ্য দেবতা দেবতা স্থানের প্রতি এক এভাবে আক্রোশ কেন করছেন? আসলেই ধর্মই সব অধর্মের মূল, যার কারণে এভাবে একের পর এক হিংসা, একের পর এক বিদ্বেষ, একের পর এক ঘৃণা দেখা যাচ্ছে। অথচ বড় বড় ধর্ম প্রচারক, বড় বড় ধর্মীয় পণ্ডিত উপমহাদেশের অলিতে গলিতে বিরাজ করছেন, কিন্তু এত এত ধর্মীয় পণ্ডিত, এত এত ধর্ম প্রচারক থাকা সত্ত্বেও এইসব হিংসা, বিদ্বেষ, ঘৃণা রুখতে পারছেন না। এতে একটা কথাই পরিষ্কার হয়ে যায় যে শস্যের মধ্যেই ভূত লুকিয়ে রয়েছে, অর্থাৎ ধর্মের মধ্যেই হিংসা, বিদ্বেষ লুকিয়ে রয়েছে, সেটা পরিষ্কার বলা যায়। যার কারণেই ভারতীয় উপমহাদেশে যেহেতু হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন আরও অনেক ধর্মের মানুষ বসবাস করছেন, আর সেখানেই সম্ভবত পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ঘৃণা এবং বিদ্বেষ দেখা যায় এক ধর্মের অন্য ধর্মের প্রতি। যদি সত্যিকার অর্থেই ধর্ম অহিংসা এবং মানুষকে শান্তি এবং সুষ্ঠুভাবে বাঁচার মন্ত্র শেখায়, তাহলে এভাবে এক ধর্মের প্রতি অন্য ধর্মের এত ঘৃণা, এত বিদ্বেষ কেন? কেন এভাবে একের পর এক ঘটনা সামনে আসছে? আর যারা এসব ধর্মীয় ঘটনাকে নিয়ে নিশ্চুপ থাকতে চান, নিশ্চিতভাবেই তারা এসবকে পরোক্ষে প্রশ্রয় দিচ্ছেন। এসব ঘটনা নিয়ে যত আলোচনা হবে, যত এসবের বিরুদ্ধে সমালোচনা হবে, ততই যারা এসব ঘটনা ঘটাচ্ছেন তারা বুঝবেন যে সমাজ এসবকে প্রশ্রয় দেয় না, সমাজ সমাজ এসবের নিন্দা করে, এসব অন্যায়। আর যদি নীরব থাকেন তাহলে যারা এসব ঘটাচ্ছেন তারা ভেবে নেবেন যে তারা সঠিক কাজ করছেন এবং সমাজ এটা সমর্থন করছে। নীরব থাকাই মানে সমর্থন করছে। যদি সত্যিকার অর্থেই এসব ঘটনার চতুর্দিক থেকে প্রতিবাদ হয় এবং যে সমাজ থেকে এসব ঘটনা ঘটায় এবং সেই সমাজ থেকে যদি এসব ঘটনার তীব্র প্রতিবাদ হয় এবং এসব আটকাতে কঠোর পদক্ষেপ এবং কঠোর সমালোচনা হয়, তখনই কিন্তু ঘটনাকারী মানুষ এসব ঘটাতে, এসব হিংসা, বিদ্বেষ এবং ঘৃণার ঘটনা ঘটাতে দশবার ভাববেন যে নিজেদের সমাজ থেকেই এসব ঘটনা ঘটাতে সমালোচনা হয় এবং প্রতিবাদ করা হয়, তাই তারা এসব ঘটনা ঘটাতে দশবার ভাববে। কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এর আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি যে এসব ঘটনা ঘটার পর সে হিন্দু বলুন বা ইসলাম ধর্মাবলম্বী থেকেই বলুন, ঘটনা ঘটার পর হিন্দুরা নীরব থেকে রীতিমতো একটা প্রশ্রয়ের ইঙ্গিত দেওয়া হয় বলে ইঙ্গিত যাচ্ছে। অন্যদিকে যখন ইসলাম ধর্মাবলম্বী থেকে এভাবে ঘৃণা বিদ্বেষের ঘটনা ঘটানো হয়, তখন দেখা যাচ্ছে যে ইসলাম সমাজ থেকেও নীরব থাকা হয়। নীরব থাকাই মানে এসবকে প্রশ্রয় দেওয়া হচ্ছে বলে ঘটনাকারী মেনে নেয়। তাই বারবার ভারতীয় উপমহাদেশে, বাংলাদেশে, পাকিস্তানে এসব ঘটনা ঘটছে। বিশেষ করে বাংলাদেশে এবং পাকিস্তানে তো রীতিমতো নিয়মে পর্যবসিত হয়ে গেছে অন্য ধর্মের উপর আঘাত হানা। নিশ্চিতভাবেই এত সব ঘটনা এবং ঘটনার পর ঘটনা দেখে মনে হচ্ছে যে ধর্মীয় দিক দিয়ে সঠিক অর্থেই অহিংসার বাণী প্রচার হয় না, যার কারণেই এভাবে এক ধর্মের অন্য ধর্মের প্রতি ঘৃণা বিদ্বেষের ঘটনা বারবার দেখা যাচ্ছে, যা কোনো অবস্থায় ভারতীয় উপমহাদেশকে শান্ত থাকতে দেবে না এবং এভাবে বারবার ধর্মীয় অনুভূতিতে আঘাতের ঘটনা দেখতে হবে। এর থেকে ধর্মের অপমান আর কিছু হতে পারে না। যে ধর্মে নিজেদের উপর হিংসার দোষারোপ গ্রহণ করতে হচ্ছে, ধর্ম যেভাবে দোষারোপের শিকার হচ্ছে, যারা ধর্ম মানেন তাদের এর থেকে অপমানজনক আর কিছু হতে পারে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।